আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ দেশের বাইরে যে যে জায়গাতে দেখছেন সকলের প্রতি শ্রদ্ধা রেখে স্মরণ করছি, দেশের স্বার্থে জনগণের স্বার্থে কথা বলছি। আসলে বাংলাদেশে কি হচ্ছে এইসব দেখতে গেলে আসলে মাথা সহ ঘুরা যায়। অন্তর্বর্তী সরকার ডক্টর মুহাম্মদ ইউনুস এবং উপদেষ্টা যারা শপথ গ্রহণ করছে তারা কিন্তু আসলে প্রকৃতভাবে আন্দোলনটা ছিলই সংস্কার নিয়ে। তো সংস্কার পূরণ না কইরা আসলে নির্বাচন দেওয়া কতটুকু সঠিক বেসঠিক এটা জনগণের মতামত। আসলে সংস্কার তৈরি করতে একটু সময় লাগবে। যেই দলগুলা এখন সংস্কার বাদ দিয়া নির্বাচনের জন্য লাফালাফি করতেছেন, আসলে এটা মোটেও আপনাদের জন্য উচিত না, জনগণের জন্যও নয়, বাংলাদেশের জন্যও নয়। এটা সম্পূর্ণরূপে ব্যর্থতা হবে কোনো না কোনো সময়। অন্তর্বর্তী সরকার ডক্টর মুহাম্মদ ইউনূসকে অবশ্যই সবাই মিলিতভাবে সংস্কার পূরণ করার জন্য সহযোগিতা করার দরকার, যাতে সহজে সংস্কারগুলা, যেই সংস্কারের জন্য এত বড় একটা আন্দোলন হইল, এই আন্দোলন সফল হইল, আন্তর্জাতিক অন্তর্বর্তী সরকার শপথ গ্রহণ করলো শুধু সংস্কার সংস্কার পূরণ করার জন্য। তাইলে এখন যেন আপনারা বিভিন্ন দলের নেতাবৃন্দরা বৈঠক করতেছেন, বিভিন্নভাবে জনগণের মাঝে প্রচার করতেছেন, অতি দ্রুত আপনাদেরকে নির্বাচন দেওয়ার দাবি জানাচ্ছেন। আসলে এটা বাংলাদেশের জন্য কাম্য নয়। যেই আন্দোলন হয়েছে সংস্কার নিয়ে, এই সংস্কার আগে, নির্বাচন পরে। কারণ সংস্কারের জন্যই তো এত কিছু। যদি সংস্কার পূরণ নাই হয় তাহলে তো আন্দোলন করার দরকার ছিল না। আর সংস্কার পূরণ করতে গেলে অবশ্যই একটু সময় তো লাগবেই। তো আগে সংস্কার পূরণ করুক, তারপর নির্বাচন দিক, তাহলে তো দেশের জন্য ভালো হবে, প্রত্যেকটা দলের নেতাবৃন্দদের জন্য ভালো হবে, সংস্কার নিয়ে যারা আন্দোলন করছিল তাদের জন্যও ভালো হবে। তো আপনারা আসলে কি চান না যে সংস্কার পূরণ হোক, দেশ ভালো চলুক? ডক্টর মুহাম্মদ ইউনূসের কিছু কিছু বক্তব্য ঘিরে বোঝা যাচ্ছে যে আসলে বাংলাদেশে যত প্রকার রাজনৈতিক দল আছে সব দল ঐক্যবদ্ধ না, যার যার স্বার্থে এদের আন্দোলন, এদের বক্তব্য, এদের সমালোচনা। তো আসলে বাংলাদেশের রাজনীতিবিদ যারা আছে, যতটা রাজনৈতিক দল আছে, আসলে রাজনৈতিক দলগুলা ঐক্যবদ্ধ না, এটা সবাই জানে। তো অন্তর্বর্তী সরকারকে অবশ্যই আমি মনে করি অন্তর্বর্তী সরকার এবং উপদেষ্টাদেরকে সংস্কার পূরণ করার জন্য প্রত্যেকটা দলের নেতাবৃন্দ ঐক্যবদ্ধভাবে অবশ্যই সহযোগিতা করার দরকার, যাতে সংস্কারগুলো আগে পূরণ করে। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের কিছু কিছু বক্তব্য শুনে মনে হয় যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস অতিষ্ঠ হয়ে পড়ছে এই রাজনীতিবিদ, রাজনৈতিক দলগুলোর কারণে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস তো আসলে রাজনীতিবিদ না, এটা সবাই জানি। তো বিশেষ করে আসলে অন্তর্বর্তী সরকার এখন একটা অতিষ্ঠ মোকাবেলা হচ্ছে। বিভিন্ন দল চাচ্ছে নির্বাচন, বিভিন্ন দল চাচ্ছে সংস্কার, বিভিন্ন জনগণ চাচ্ছে বিভিন্ন মতামত। আসলে ডক্টর ইউনূস কোন দিকে যাবে? ডক্টর ইউনূস এখন বর্তমানে না পারতাছে সংস্কার পূরণ করতে, না পারতাছে নির্বাচন দিতে। যদি ফট করে বলের মাথায় কোনো ডিসিশন নেওয়া নেয়, তাহলে কিন্তু দেশের জন্য কাম্য হবে না, দেশের জন্য ভালো হবে না। দেশ আসলে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের রাজনীতি দল, বাংলাদেশের পরিচালক আসলে সঠিক মতে কারা দেশ চালাইতে পারে, কারা দেশ পরিচালনা করতে পারবে না, এতেই প্রমাণ হয় যে যারা দেশের ভালো চায় না তারা অতি দ্রুত নির্বাচনের দাবি জানাচ্ছে, যারা দেশের ভালো চায় তারা সংস্কারের দাবি জানাচ্ছে। তো অন্তর্বর্তী সরকার কোন দিকে যাবে, এরা জনগণের মতামত দেওয়া উচিত। আর প্রত্যেকটা দলকে অনুরোধ করে বলছি, আপনারা যে যে দলের নেতাবিন্দুই হন না কেন, আপনাদের এখন বর্তমান উচিত অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করা, যাতে আগে সংস্কার পূরণ করুক। আগে সংস্কার, যে সংস্কার নিয়ে এত বড় আন্দোলন হইল, এই সংস্কার আগে পূরণ করার দরকার, তারপর নির্বাচনের দাবি জানাবেন। আর সংস্কার যদি পূরণ না করে নির্বাচন দেয়া দেয়, তাহলে কিন্তু আগের রূপে চলে যাবে। এটা দেশের জন্য কতটুকু ভালো হবে, খারাপ হবে, প্রত্যেকটা দলের নেতাবৃন্দ বিবেচনা করে দেখবেন। অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং উপদেষ্টা যারা আছে সকলকে আপনারা প্রত্যেকটা দলের নেতাবৃন্দ দেশের স্বার্থে, জনগণের স্বার্থে অবশ্যই আপনারা এটা বিবেচনা করে দেখবেন যে কোনটা আগে দরকার। তো যদি সংস্কার আগে দরকার হয় তো সংস্কার নিয়ে কথা বলবেন, যদি নির্বাচন নিয়ে আগে দরকার হয় তাহলে নির্বাচন নিয়ে কথা বলবেন। তো বিশেষ করে আন্তর্মহল যেটা একটা বিষয়, জাতীয় সংঘ, এটা কিন্তু গবেষণা হচ্ছে যে সংস্কার নিয়েই বেশি বিবেচনা তারা যাইতে চায়। কয়েকটা দল আছে, যেমন অনেকগুলা দল করলাম, ইসলামীপন্থী দলগুলা সবগুলা কিন্তু দল অন্তর্বর্তী সরকারকে আনলিমিটেড টাইম দিছে। আর বাহিরে যেই দলগুলা আছে এই দলগুলা কিন্তু নির্বাচনের দাবি জানাচ্ছে। ইসলামী দলগুলা হেরা চাচ্ছে সংস্কার পূরণ কইরা তারপর নির্বাচন হোক, আর বাহিরের দলগুলা চাচ্ছে সংস্কারের প্রয়োজন নাই, আগে নির্বাচন দিক। তো যারা দেশকে ভালোবাসে তারা আনলিমিটেড টাইম দেয়, আর যারা দেশকে ভালোবাসে না তারা সহজে নির্বাচন দিতে চায়। কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে প্রত্যেকটা দলের নেতাবৃন্দরা একটু বিবেচনা করবেন, জনগণের মতামত নেবেন, সবার জন্য ভালো হবে। সবাই মিথ্যা গুজব থেকে বিরত থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।